এই যে আপনাদের সবাইকে বলছি, রাতে মশারি টাঙিয়ে গুঁজে শুচ্ছেন হয়তো, কিন্তু বালিশের তলাটা দেখেছেন কি? সারাদিনে যত ক্লান্তিই থাক, যতই ঘুমে চোখ টেনে নিক, বালিশটা তুলে দেখে নেবেন এরপর থেকে। নমস্কার, বিশেষ একটি সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি। এতদিনে কি জানতেন? জানতেন যে কালাচ বিছানায় উঠে ঘুমের মধ্যে কামড় দেয়। আজ কিন্তু অন্য ঘটনা দেখতে চলেছেন, যা একদমই আপনার ভাবনার অগোচরে ছিল। ক্ষীরপাই পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের রাস্তার কাজের কংক্রিট প্ল্যান্টের এক কর্মী রাতে মশারি টাঙিয়েই শুয়েছিলেন। সারাদিন কাজের পর গভীর ঘুমে তলিয়ে যান বিছানায়। বালিশটা আর তুলে দেখা হয়নি। মাঝরাতে বালিশের তলা থেকে কুকারের সিটি, বালিশটা যেন নড়ে উঠল। ঘুম ভাঙতেই বালিশ তুলে দেখতেই নিচ থেকে বেরিয়ে মশারিতে ছোবল দিল একটি বড়সড় চন্দ্রবোড়া। ভয়ে মশারি থেকে বেরিয়ে কাঁপছেন ওই কর্মী। বালিশের নিচে যে চন্দ্রবোড়া থাকতে পারে কেউই তা কল্পনা করতে পারেনি। ভোর রাতে খবর যায় বন দপ্তরে। সকালে যখন চন্দ্রবোড়াটিকে উদ্ধার করা হয় সেটি তখনও বালিশের তলাতেই ছিল। দেখুন, এই সাপের খবর করা মানে মানুষকে সচেতন করার বার্তা দেওয়া। এই মহকুমার বাসিন্দারা কে কখন সাপের দেখা পাবেন বলা মুশকিল। ঘাটাল মহকুমায় সবচাইতে ভয়ানক হারে বেড়েছে চন্দ্রবোড়া। একটি চন্দ্রবোড়া পঁচিশ থেকে পঁয়তাল্লিশটি পর্যন্ত বাচ্চা দিতে পারে। এই গরমে প্রচুর বাচ্চা দিয়েছে ওরা। অন্যান্য সাপ মানুষকে এড়িয়ে চললেও এই সাপের স্বভাব উল্টো, একেবারে অতর্কিত আক্রমণ করে ছোবল দেয়, হুইসেল দিয়ে ভয় দেখায়। রাতে হুইসেল শুনলে সাবধানে পা ফেলবেন, হুইসেল মানেই কাছে পিঠে রয়েছে চন্দ্রবোড়া। শেষে আবার বলি, বালিশের তলাটা দেখে শোবেন।
বালিশের তলায় বসে আছে চন্দ্রবোড়া। বাহ, বালিশের তলায় চন্দ্রবোড়া, বালিশের তলায় বসে আছে চন্দ্রবোড়া, রাসেল ভাইপার। মানে কি করে যে সারা রাত শুয়েছিল এটাই ভাবতে অবাক লাগছে। হুম, এখানটা গেছো ভাই? ধরো ফোনটা। হুম, নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতে মানুষের ভয় আসে, ভয় কাটাতে আমরা চলে আসি মানুষ যখন আমাদের অফিসিয়ালি ফোন করে। এটি একটি বিশাল প্লান্ট, এদিকে ঘুরিয়ে দেখেন, বিশাল প্লান্ট একটা। এটি কি কারখানা?
এটা হচ্ছে concrete plant.
Concrete plant. এই প্লান্টে যে সিকিউরিটি গার্ড শুয়ে থাকে, সেই সিকিউরিটি গার্ডের বালিশের নিচে বসে আছে ভয়ঙ্কর চন্দ্রবোড়া। আমরা সাপটি উদ্ধার করতে এসেছি, তবে সিকিউরিটি গার্ডের ভাগ্য ভালো, বালিশের মাথার নিচে বসে আছে চন্দ্রবোড়া, কিন্তু সাপ কিন্তু ওকে স্পর্শ করেনি। আসল কথা, সাপ যে ভীতু আর সাপ যে তার ক্ষতি না করলে কামড়ায় না, এটাই তার প্রমাণ। দেখতে থাকুন আমরা কিভাবে এই বালিশের নিচে থেকে চন্দ্রবোড়াটি উদ্ধার করছি।
দেখুন, এই যে মশারি খাটানো আছে আর বালিশ, এই যে বালিশ কাছকে এসো, বালিশের নিচেই বসে আছে চন্দ্রবোড়া। তবে মাথার উপরেই ছিল, কাছে নিয়ে এসো। মানে চন্দ্রবোড়া একবারে রেডি হয়ে আছে বালিশের নিচেই। হুম, এই হচ্ছে বিছানা, এই বিছানা বালিশ, আর তার নিচে বসে আছে চন্দ্রবোড়া। ভিতরে কেসো, ভিতর কেসো, এই যেখানে হচ্ছে ছবিটা দেখতে পাচ্ছি, অত বাড়াওনি। হুম,
দিয়ে একবার লাস্টবেলা এইদিকে ক্যামেরাটা ঘোরাবেন, তাহলে আমাদের ছবিগুলো।
একটু কি রকম টান মারছে, বিরাট জোর। ক্ষীরপাই পৌরসভার কত, এটা কত নম্বর ওয়ার্ড?
পাঁচ নম্বর ওয়ার্ড।
পাঁচ নম্বর ওয়ার্ডে একটি যে কংক্রিটের কারখানা আছে, সেই কারখানার মধ্যে যে সিকিউরিটি গার্ড, সেই গার্ডের বালিশের নিচে শুয়েছিল চন্দ্রবোড়া। উনি আমাকে রাত্রি কোথায় তিনটের সময় ফোন করেছিলেন, কিন্তু আমি বললাম যে তুমি ঘর থেকে বেরিয়ে যাও, ঘরটা কোপাট দিয়ে দাও, আমরা সকালে এসে সাপটি উদ্ধার করছি।
হ্যাঁ, তিনটের সময়।
যার ফোনে এসেছি তার কাছে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন।
রাত্রে শুয়েছিলাম, রাত আড়াইটা নাগাদ হচ্ছে শব্দ শুনে উঠে পড়েছিলাম আর কি বিছানার ভেতর থেকে। দিয়ে তারপরে ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বেলে দেখলাম যে এরকম সাপটি শুয়ে রয়েছে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।